Good morning everyone, welcome back to my channel. তো আজকের ব্লগটা ছাদ থেকে শুরু করছি। তো জাস্ট এখন ছাদে উঠলাম, আর আমাদের ছাদে তিনতলার ওপর, তো তার জন্য না মানে আমি ছাদে উঠতেই পারি না। প্রথমত সিঁড়ি ভাঙলে পর আমার খুব অসুবিধা হয়, খুব একদম মোটা হয়ে গেছে বলে তার জন্যই হয়তো খুব মানে টান ফিল হয় একটা, তার জন্য আমি ছাদে খুব কমই উঠি, দিদিই ওঠে বেশিরভাগ। তো আজকে অনেক জামা কাপড় আছে বলে আমি আর দিদি দুজনেই এলাম। তো যাই হোক, ডায়েট করবো করবো করে আর ডায়েট তো করা হচ্ছেই না, বলছো আরও খাওয়া আরও বেশি বেড়ে যাচ্ছে আস্তে আস্তে। তো চলো আজ হচ্ছে, ও মা দাঁড়া, আজ কি বারে, ও তো আজ হচ্ছে সানডে। তো সানডের ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আজকে ওয়েদারটা তো দারুণ দারুণ, মানে পুরো রোদ, এরকম রোদটাই চাই অবশ্য, কারণ একটানা অনেকদিন থেকে মেঘ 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 হয়ে এলো, আজকে রোদটার জন্য ভালো লাগছে বেশ। তো চলো তাহলে এখন ফটাফট জামা কাপড়গুলো মেলে নিই, কেন এখনকার রোদের কোনো ভরসা নেই, এই আছে এই নেই, মানে তার জন্যই আর কি তাড়াহুড়ো করে সকাল সকাল ধোয়া কাচাগুলো হলো। তো চলো এখন রাখি, পরে একবার তোমার সাথে কথা বলছি। আর আজকে সেরকমভাবে কিছু রান্নাবান্না সেরকম কিছু করবো না, তবু যেটুকু করি সেটুকু শেয়ার করবো তোমাদের সাথে অবশ্য। তো এখন আর কথা না বাড়িয়ে এই যে দিদিও চলে এসেছে, দিদি আর আমি দুজনে মিলেই সব মেলা টেলা হবে, তাড়াতাড়ি করে চলে যেতে হবে, কেন গুনগুন ঘুমাচ্ছে এখন, ও ওঠার আগে এই সমস্ত কাজগুলো করে নিতে হবে, কেন ও উঠলে পরে ওকে আবার খাওয়াতে হবে, ফ্রেশ করাতে হবে, তো তার জন্য পটাপট কাজগুলো করে নিই।
আর সকালের ব্রেকফাস্টে ওই সেম রাতে যে ডিনারটা করেছিলাম সেটাই করছি। তো এখানে আমি আর দিদি একসাথেই নিয়ে নিয়েছি। তো ছাদ থেকে নেমে এসে সবার ফার্স্টে ডিনারটা সরি ব্রেকফাস্টটা করছি। তো যাই হোক, কথা বলতে একটু উনিশ বিশ হয়ে যেতে পারে হয়তো, তো যাই হোক তোমরা সেটা অ্যাডজাস্ট করিয়ে শুনে নিও একটুখানি। তো এখানে খাচ্ছি আমি টিফিন, আর এই যে গুনগুনকে খাওয়াচ্ছে দিদি আর মাও খাচ্ছে। তো গুনগুন খাওয়া হয়ে গেলে আবার দিদি খাবে। আর আজকের মেনুতে সেরকম বিশেষ কিছু নেই, করা হবে বিট ভাজা। তো কীভাবে বিট ভাজাটা করি সেটাই ভাবলাম তোমাদের শেয়ার করি। তো তোমরা তো অনেকে খেয়েছো হয়তো, বাট যারা খাওনি তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করো, খেতে দারুণ হয়। আর বিট তো খাওয়া এমনিতেও শরীরের জন্য ভালো। আর আমরা সবসময় বিটটাকে এভাবে কুড়িয়ে নিই, আর সামান্য মটরশুঁটি দিয়ে আর একটু বেশি করে রসুন দিয়ে করি। এটা খেতে অনেকটা মনে হয় যেন লাল শাক যে খাই সেই লাল শাকের মতনই লাগে, কিন্তু কালারটাও তো সেম থাকে আর প্লাস টেস্টটাও কিন্তু অনেকটা সেমই থাকে। তো এখানে আমি জাস্ট দিদিকে একটু হেল্প করে দিচ্ছি, আজকে রান্নাগুলো দিদিই করবে। তো আমি এখানে একটু আগিয়ে দিচ্ছি। তো আমার যেহেতু ফার্স্টেই সরি ব্রেকফাস্টটা হয়ে গেছে, তো তার জন্য আমি এই কাজগুলো করে একটু আগিয়ে দিচ্ছি। আর করা হবে আজকে তেল দিয়ে একটা বড়া করা হবে, মাছের তেলের বড়া। তো সেটার মধ্যে আলু সেদ্ধ করে দিব আর দেওয়া হবে মুসুর ডাল। তো যাই হোক, যেহেতু বড় তেলটা একদমই সামান্য রয়েছে, তো তার জন্য তেলের বদলে একটুখানি বেশি বানানোর জন্য ওই মুসুর ডাল আর আলুটা দেওয়া হচ্ছে। তো একবার দুজনের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো চলে এলাম রান্নাঘরে। এখানে হচ্ছে এক সাইডে ভাত আর এক সাইডে এখন গুনগুনের যে মাছের ঝোল যেটা খায় সেটা দিদি বসিয়ে দিয়েছে। তো এখানে কিন্তু অলমোস্ট রান্না হয়েও গেছে।
তো ওর জন্য আজকে আলাদা করে করছি, কারণ এই সমস্ত খাবারগুলো গুনগুন তো খেতে পারবে না। আর এখানে দেখো অল্প করে মটরশুঁটি, বেশি দিচ্ছি না, অল্পই দিচ্ছি, অল্প মটরশুঁটি দিচ্ছি। আর এই যে ওভারঅল যে কাটলাম যে সেটা একটু দেখিয়ে দিলাম। আর আমার হাতটা দেখো পুরো লাল লাল হয়ে গেছে হাতটা। আর অল্প করে মাছের তেল রয়েছে, তো সেটা আর দেখালাম না এখন এখানে আর। আর এই দেখো আলুটা সেদ্ধ করে নিয়েছি, ডালটা যখন সেদ্ধ করেছিলাম।
তো আজকের কি কি রান্না হবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখন যাচ্ছি দোকান, কারণ এই যে বিট যে ভাজাটা করবো মটরশুঁটি দিয়ে, তার জন্য লাগবে রসুন। তো বাড়িতে রসুন বারণ, তো তো এখন যাচ্ছি রসুন আনতেই। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো সারাদিনে কি করছি না করছি।
আর এখন করব দুপুরের খাওয়া দাওয়া। তো তার জন্য এখানে এখন বড়াগুলো ভাজা হচ্ছে। মায়েরও পুজো হয়ে গেছে, আর বড়া সবসময় না একটু গরম গরম খেলেই ভালো লাগে। তো এই যে দিদি এখন ভাজছে বড়া, আর স্টোভেই করছি, ওপরেই বেশিরভাগ আমরা রান্না বান্নাগুলো করে নিই। আর এখন মা পুজো দিয়ে এসে ব্যাস আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো খাওয়া দাওয়াটা করি। আর তোমরা এখনও যে যে সকল বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এখানে আমি ভয়েসই দিচ্ছিলাম, কিন্তু যেহেতু গুনগুন মোবাইল দেখছিল তাই ওর ভয়েসটা চলে আসছিলো, দেখে আমি পরে ওটাকে মিউট করে এক্সট্রা ভয়েসই দিলাম। আর গুনগুন যেহেতু বড়া খেতে ভালোবাসে, তো তার জন্য না এখানে ওর লঙ্কা ছাড়া বড়া কটা ভাজার পরে অল্প করে লঙ্কা দিয়ে তারপর আমাদেরগুলো ভাজা হচ্ছে। কেন আমরা খাবো তখন ও খাবে না, আমাদেরটা চাইবে, তার জন্য কিন্তু ওর জন্য একটু আলাদা করে ভেজে দিচ্ছি। আর আমাদের মধ্যে একটু বেশি করে ঝাল দিয়েছি, এমনি বড়াতে একটু ঝাল ঝাল হলে ভালোই লাগে খেতে। তো যাই হোক, এরকম বড়া তোমাদের কাদের কাদের ভালো লাগে চাইলে কমেন্টে জানাতে পারো। আমাদের বাড়িতে কিন্তু বড়াটা খেতে ভীষণই ভালোবাসি আমরা। আর বড়া যখনই হয় না কেন তখন করি কি মানে মানে লাস্ট অবধি পৌঁছাতে পৌঁছাতে অনেকগুলো এমনিতেই খাওয়া হয়ে যায়। তো এটা অবশ্য সবার ক্ষেত্রেই হয় কম বেশি। এই বড়া এমন একটা জিনিস যে ভাজতে ভাজতেই কিন্তু খেতে বেশি ভালো লাগে গরম গরম। তো এখানে দিদি বড়াগুলো ভাজছে, তাই ভালো লাগে তোমাদেরকে একটুখানি শেয়ার করি যে কতগুলো মোটামুটি ভাজা হয়েছে। এখানে কিন্তু আরও ছিল, কিন্তু আমি আর দিদি মিলে মিলে কিন্তু অনেকটাই খাওয়াও হয়ে গেছে, মানে গরম গরম ভাজছি আর খাচ্ছি। তো যাই হোক, দুপুরে এখন খাওয়া দাওয়াটা করবো। আর এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো তাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর ভিডিওর কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, একটা সুন্দর করে কমেন্ট করে দিও। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই শেয়ারও করে দিতে পারো চাইলে পরে। তো চলো দেখো এখানে মায়ের পুজো হয়ে চলে এসেছে, এখন আমি খাওয়া দাওয়াটা বেড়ে নিচ্ছি। আর পাতা তো আনাই ছিল সরস্বতী পুজোর সময়, তো সেই পাতাগুলো কিন্তু এখনও রয়ে গেছে, তো সেগুলোতেই মাঝে মধ্যে না আমরা এরকম খেয়ে নিই। আর ভালো লাগে, খারাপও লাগে না, বেশ মনে হয় কি মাঝে মাঝে একটুখানি চেঞ্জ তো করতেই হয়, একঘেয়েমের লাইফস্টাইলের থেকে না মাঝে মধ্যে একটু পরিবর্তন। তো আমি এখানে খাওয়া দাওয়াটা করি। আর তোমরা এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যাও। আমিও তোমাদের পরিবারের ঠিক সময় মতন পৌঁছে যাব।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো একবারে সন্ধ্যাবেলায় চলে এলাম। আর এই যে আজকে সন্ধ্যাবেলার জন্য কিন্তু না, এটা রাতে হবে আজকে ভাত ভাজা, ওই একটু ফ্রাইড রাইসের মতন করা হবে। তো ভাত ভাজাই করলাম, কারণ ভাতটা তো দুপুরে করা হয়েছিল, সেটা দিয়েই করা হবে এখন। আর রাতের ডিনারে হচ্ছে ওই ঘরোয়া ফ্রাইড রাইস আর বেগুন ভাজা, ব্যাস।
বেগুন ভাজা।
আর বিকালে এখন চা দিয়ে যদি হয়তো একটু বড়াই খাবো, ব্যাস বিকালে এটাই আজকে, এসব কিছু না। তো চলো এখন থেকে আবার ব্লগটা শুরু করছি। সারাদিনের সঙ্গে ছিলেই, আর বিকাল থেকে রাত পর্যন্ত কি করছি না করছি সবটাই শেয়ার করছি, তো সঙ্গে থাকো। টাটা।
তো এখানে বিনস আমি অল্প করে কেটে রেখেছি, আর একটু লাগবে। আর এই ক্যাপসিকামগুলো না শুকিয়ে যাচ্ছে বলে একটু বেশি করে দিয়ে দিচ্ছি, দেখো শুকিয়ে গেছে, তার জন্য একটু বেশি করে ক্যাপসিকাম দিয়ে করা হচ্ছে। ক্যাপসিকাম খাওয়াটাও তো ভালো। আর বিট সরি গাজর দিচ্ছি আর বিনস দিচ্ছি, ব্যাস। তো এইভাবেই করবো। তো চলো পরে কথা বলছি আবার।
একে বেগুনগুলোকে ভেজে নেবো।
তো এই যে দেখো বড়া ভাজা কিন্তু হয়ে গেছে, এটা বিকালে চা দিয়ে খাবো। আর এখন এই ওই সেম তেলের মধ্যেই, মামা সরো সরো সরো, সেম তেলের মধ্যেই বেগুন ভাজা করে নিচ্ছি। তারপরে করা হবে ভাত ভাজাটা, মানে ভাত ফ্রাইটা করব। কি বাবা কি করছো তুমি? মুখ ধুবে না বিকেলে? হ্যাঁ, সাজুগুজু করতে হবে না একটুখানি? আচ্ছা সবাইকে একটু গুড ইভিনিং বলে দাও, গুড ইভিনিং। হ্যাঁ।
আর এখন এখানে হচ্ছে ভাত ভাজা, মানে একটু ফ্রাইড রাইসের মতনই করা হবে। আমরা যখন এরকম করে করি তখন ওর মধ্যে না হলুদটা দিই না, তাহলে একটু ফ্রাইড রাইসের মতনই দেখা যায়। আর হলুদ দিলে পর না ভাত ভাজা ভাত ভাজা মনে হয় যেন একটা, তো তার জন্যই আমরা হলুদ ছাড়াই করছি। আর সঙ্গে চা আর পপকর্ন, যেটা আমাদের মাঝে মধ্যেই বিকেলে কিন্তু আমরা পপকর্ন খাই। আর পপকর্ন খাওয়াটাও তো খুব ভালো, এটা খেলে কিন্তু মোটা হয় না, বরং পেটটা ভরা থাকে আর রোগার ক্ষেত্রে মানে রোগা হতে সাহায্য করে বলতে পারো। তো পপকর্ন কিন্তু খেতে পারো তোমরা। আর এই যে বড়া খাচ্ছি, এটা অবশ্য ডায়েটের কোনোই খাবার না, কারণ সাথে ভালোও খাচ্ছি আবার পয়জনও খাচ্ছি। বড়াটা খেতে ভালো লাগলেও বড়া কিন্তু খাওয়া একদমই ভালো না শরীরের জন্য। তো এদিকে আমাদের ইভিনিংয়ের চা আর পপকর্নও খাওয়া হচ্ছে, সঙ্গে আবার রাতের জন্য যে ভাত ভাজা বা ফ্রাইড রাইস যেটাই বলো সেটাও কিন্তু এখানে মা তৈরি করছে। আর এরকম স্টোরের মধ্যে করি বলে কি সুবিধা হয়, সবাই মিলে এক জায়গাতে বসে বসেই করা যায়। আর না হলে আমাদের রান্নাঘরটা তো হচ্ছে একদম নিচে, আর রান্নাঘরে কেউ থাকলে একদম মানে মনে হয় কি একা একা এটা কাজ করছি, ভালো লাগে না। তো তার জন্য এরকম মাঝে মধ্যে আমরা চেষ্টা করি বেশিরভাগ সবাই মিলে একসাথেই এরকম করে কাজ করার, আর এটাতে ভালোও লাগে আর বেশ একটা পিকনিক পিকনিক ফিলও হয়। তো যাই হোক, তো এখানে দেখো ভাত ভাজাটা করে নিচ্ছি। আর পরে আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, মানে খাওয়া দাওয়া ভিডিও। প্রথমে ভেবেছিলাম যে লাঞ্চ ডিনারটাও শেয়ার করব, কি খাচ্ছি না খাচ্ছি। তো যাই হোক এইটুকু রান্নাটাই শেয়ার করতে পারলাম। তো এই যে রাতে শুধু হচ্ছে ফ্রাইড রাইস আর বেগুন ভাজা, ব্যাস। তো এটি আমাদের রাতের ডিনার। তো যাই হোক ওভারঅল ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের একটা কমেন্ট কিন্তু আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই আমি প্রেরণা পাই, আমার ভালো লাগে যখন তোমরা ভালো ভালো কমেন্ট করো না, সেগুলো পড়লে পরে বেশ ভালো লাগে। তখন মনে হয় যে না, ভিডিওতে যদি ভিউজটা কমও হয় তবু যে সকল বন্ধুরা আমার পরিবারে আছো, আমাকে ভালোবাসো, তাদের জন্যই মনে হয় যে না আরও ভিডিও বানাই, একটা উৎসাহ পাই তাতে। তো এখানে দেখো আমাদের কিন্তু ফ্রাইড রাইসটা একদম কমপ্লিট। আর এই যে গুনগুন এখন বসে বসে একটু খেলা করছে, ওর খেলা তো যতই খেলনা থাকুক না কেন ও এই সমস্ত কাগজ, চিরুনি, বোতল, ডাব্বা এই সমস্ত ওই খেলনা আর কি। মানে যখন কোনো কিছু পাবো না যে চিরুনি কোথায় চিরুনি কোথায়, তখন দেখবি ওই ব্যাগের মধ্যে সব ঢুকে থাকে ওর, মানে ওগুলো লিখ রেখে দেয় নিজের কাছেই। তো একটুখানি পপকর্ন খেতে বসেছে। তো চলো আজকে আমাদের ব্লগটা এখানে রাখি, কেমন লাগলো, বাই বাই।